পাঁচ মাসে প্রেগন্যান্ট পিয়া, প্রকাশ্যে বেবি বাম্প। প্রেমের মাসেই সুখবর দিয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায় ও পিয়া চক্রবর্তী। তাদের জীবনে আসতে চলেছে নতুন অতিথি। বিয়ের দুই বছর পর মা বাবা হতে চলেছেন পরম পিয়া। নিজেদের আদুরে একটি ছবি পোস্ট করে সুখবরটি সকলের সঙ্গে শেয়ার করেন তারা। বর্তমানে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা পিয়া। এরই মাঝে দেখা গেল তার ছোট্ট বেবি বাম্প। পেশায় সমাজসেবী পিয়া কাজ করেন মানসিক স্বাস্থ্য নিয়ে। রত্নাবলী রায়ের অঞ্জলি মেন্টাল হেলথে এক গুরুত্বপূর্ণ পদে রয়েছেন পিয়া। বহু বছর ধরেই পরমপত্নী এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। রত্নাবলী রায়ের সঙ্গে পিয়ার সম্পর্ক একেবারে মায়ের মতোই। এখনও কাজ করে যাচ্ছেন পিয়া। আর সেখানেই পিয়ার বেবি বাম্পে কান দিয়ে একরত্তির উপস্থিতি টের পাওয়ার চেষ্টা করছেন রত্নাবলী। আর সেই ছবিতেই দেখা গেল পিয়ার ছোট্ট বেবি বাম্প। নীল রঙের লং গাউন পরে রয়েছেন পিয়া, চোখে চশমা, ঠোঁটে চেনা হাসি আর খোলা চুল। পিয়ার বেবি বাম্পে হাত দিয়ে রত্নাবলী আসন্ন সন্তানের উপস্থিতি টের পাওয়ার চেষ্টা করছেন। এই ছবি পোস্ট করে পিয়া লেখেন, হবু দিদা। প্রসঙ্গত, সংসার বড় হচ্ছে অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের। দু বছর আগে সাত পাকে বাধা পড়েছিলেন। দুই হাজার পঁচিশ সালে বাবা হচ্ছেন তিনি। এ বছরই সন্তান আসতে চলেছে পরম পিয়ার ঘরে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।